কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নাজমুল হচ্ছে আজকে টুকিটাকি বাজার করে নিয়ে আসলো, সেটা হচ্ছে আইসক্রিম, চিকেন নাগেটস, যেটা আমার অনেক পছন্দ। আমরা প্রায় সময়ই বিকালবেলা খেয়ে থাকি। আর হচ্ছে সকালের নাস্তার জন্য নিয়ে আসলো ডিম। এখানে মোটামুটি দশটার মতো ডিম থাকে, এই যে দেখতেই পাচ্ছেন দশটার মতো ডিম। আর হচ্ছে চিনি নিয়ে আসলো। বেশ অনেক দিন ধরেই চা খাওয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে সকাল সকাল চা বানিয়ে নিব। আর এখানে কেচাপ নিয়ে আসলো, টমেটো কেচাপ। আর হচ্ছে নিয়ে আসলো পেঁয়াজ, টুনা মাছ। টুনা মাছটা আমার মোটামুটি লাগে, কারণ সকালে ম্যাক্সিমাম টাইমে আমি হচ্ছে স্যান্ডউইচ বানাই সে কারণে। যাই হোক, আজকে হচ্ছে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা। তো নাজমুল আর আমি মিলে ভাবলাম, যেহেতু ফ্রিজের মধ্যে হাফ কেজির মতো গরু মাংস ছিল, আর হচ্ছে মানডেতে যেহেতু আমরা বাজার করবই, তো ভাবলাম বাসায় যেহেতু কোনো কিছু রান্নাও নেই, তো ঝটপট করে হচ্ছে কেননা বিরিয়ানি রান্না করে ফেলি। আর এই বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথে আমি অনেক অনেকবার শেয়ার করেছি, সেটা আপনারা বেশ ভালো করেই জানেন। ইভেন যদি আবারও মানে কারো দরকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমি সেই রেসিপিটা আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করা হচ্ছে যেহেতু, আর সালাদ হবে না সেটা কি হয় বলুন। তো সালাদের জন্য নাজমুল হচ্ছে সুন্দর করে পেঁয়াজ, টমেটো, শসা, গাজর এইসব কিছু কেটে নিয়েছিল। আর অন্যদিকে আমাদের বিরিয়ানিটাও আধা ঘন্টার মধ্যে সুন্দর মতো হয়ে গিয়েছে। দেখতে বেশ ইয়াম্মি ইয়াম্মি ছিল। আর ঠান্ডার মধ্যে গরম গরম বিরিয়ানি, সাথে হচ্ছে সালাদ, এক কথায় যেটা একদমই অসাধারণ। ঠান্ডার মধ্যে কিন্তু খিচুড়ি খেতেও বেশ ভালো লাগে। আমরা তো ম্যাক্সিমাম টাইম খিচুড়ি রান্না করে ফেলি, সেটা সবজি খিচুড়ি হোক, এমনিতে নর্মাল খিচুড়ি হোক, ভুনা খিচুড়ি I mean যেটাকে বলা হয়, বা নরম খিচুড়ি, সব খিচুড়ি আমরা হচ্ছে মাঝে মাঝে হুটহাট প্ল্যানিং করে ফেলি, সেটাও অনেক মজাদার। আপনাদের সাথে সচরাচর আমি এসবের রেসিপি অলওয়েজ শেয়ার করি যে কিভাবে রান্না বান্না করছি। যাই হোক, তো এখন হচ্ছে নাজমুলকে আমি বলছিলাম তুমি হচ্ছে আমাকে বেড়ে দাও, অন্যদিকে হচ্ছে আমি সালাদে লবণ আর হচ্ছে সরিষার তেল দিয়ে মাখিয়ে ফেলি, তাহলে দুইজনে একসাথে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। অবশ্য বিরিয়ানিটাও আমরা দুইজনে মিলেই তাড়াতাড়ি করে ফেলেছি ঝটপট। একজন কাটাকাটি করেছে, অন্যজন ধোয়াধুয়ি করেছে, এইভাবে আর কি, যে কারণে খুবই তাড়াতাড়ি আমাদের বিরিয়ানিটা হয়ে গিয়েছে। তারপর দেখতে ঠিক এরকম ছিল। আর সালাদ নিয়ে নিয়েছি। আমি সালাদ বেশ পছন্দ করি, যে কারণে অলওয়েজ একটু বেশি বেশি সালাদ তৈরি করে থাকি, যাতে মানে ইয়াম্মি ইয়াম্মি করে সব কিছু খেতে পারি।
Good morning Nashu. Good
ওয়াও, আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা, আবার রৌদ্র আসছে না শুয়া। ওই যে পাখি। হুম। সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে আমি চা বসিয়ে দিয়েছি, দুধ চা। নাজমুলের হচ্ছে দুধ চা বেশ পছন্দ। এখানে আমি রুটির মধ্যে মেয়োনিজ দিয়ে হচ্ছে সুন্দর মতো ভেজে নিয়েছি। ভিতরে দেওয়ার জন্য হচ্ছে ডিমটা শুধু ভেজে নেব আর কি, ফ্রাই প্যানে তেল দিয়ে তিনটার মতো ডিম ভেজে নেব। যেহেতু তিনটা রুটি সে কারণে তিনটা ডিম দিয়ে দিব। রুটিগুলো বেশ বড় বড়। এই তো আমার হচ্ছে ডিম ভাজা মোটামুটি শেষ। আমি নর্মালভাবেই ডিম ভেজেছি। এখন হচ্ছে রুটির মধ্যে দিয়ে সুন্দর মতো মুড়িয়ে মুড়িয়ে নিব, যেটাকে রোল বলা হয় আর কি। রোলের ভিতর সচরাচর দেখা যায় সবজি টবজি দেওয়া যায়, মানে সবজি টবজি দেওয়া হয় আর কি ওই রকম। আর অন্যদিকে হচ্ছে আমি চাও তৈরি করে ফেলেছি, গরম গরম চা, বেশ অনেক দিন পরেই। আর রুটিটা দেখতে কেমন হয়েছে সেটা আমি দেখাই ভিতরে। এই যে ভিতরে হচ্ছে ডিম আর উপরে রুটি, আর মেয়োনিজ তো সাথে আছেই, এই আর কি।
নাশুয়া চা খাবে? চা খাতে চাও? অনেক গরম চা।
আহ, একটু বারান্দায় চলে আসলাম বিকালবেলা। নাসু আর ওর পাপা হচ্ছে ঘুমাচ্ছে। এত পরিমাণ ঠান্ডা বাতাস লাগছিল। যাই হোক, আকাশটা প্রচণ্ড মেঘলা থাকে ইদানিং, কেন যেন আমি বুঝতে পারছি না আসলে এটা কি সামার চলতেছে নাকি উইন্টার চলতেছে নাকি। এপ্রিল মাস মাস অলমোস্ট শেষ হয়ে যাচ্ছে এপ্রিল, বাট আকাশ প্রচণ্ড মেঘলা, ইভেন ঠান্ডাও পড়ছে আজকে মেবি জিরো ডিগ্রি এই আর কি। ওই যে বাস যাচ্ছে আমার বাসার সামনে, বাস ট্রাম, এক থেকে দুই মিনিট হেঁটেই। তো গাছের পাতাগুলো বেশ সুন্দর, অনেক মৃদু একটা বাতাস, মৃদু বাতাস না ঠান্ডা বাতাস। এই যে আমার হচ্ছে পাশের ফ্ল্যাটের ব্যালকনিটা দেখতে ঠিক এরকম, তারা আবার একটা ফুলের টব লাগিয়েছে, বেশ ভালোই লাগছে বারান্দার এই অপূর্ব দৃশ্য বিকালবেলা। কিন্তু মেঘে একদম ছেয়ে আছে দেখে একদম মনে হচ্ছে অন্ধকার ঘনিয়ে এসেছে। বাট এখন কিন্তু আমাদের সাড়ে আটটার দিকে বা সোয়া আটটা এরকম টাইমে বেলা ডুবে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।